প্রত্যেক দিন তার বাবা অফিস থেকে বাসায় আসার পরে তার একটা কাজ হচ্ছে, দরজা খোলার পরেই তাকে গিয়ে জিজ্ঞেস করবে ভালো আছো, তারপরে দেখবে তার হাতের দিকে তাকিয়ে যে তার জন্য ঠিক কি কি নিয়ে আসছে। তো আজকেও তো সেম কাহিনী হয়েছে, কলিং বেলের আওয়াজ পেয়েই দৌড়ে গেছে, তারপরে দরজা খুলে দিছি, পরে তার বাবাকে জিজ্ঞেস করলো ভালো আছো, তারপরে দেখতেছিল যে তার জন্য ঠিক কি নিয়ে আসছে। আর এই যে ড্রাগন ফলটা, এই ফলটার সাথে তার এই প্রথম পরিচয়, এর আগে সে কখনো এই ফলটা খায় নাই। গত বছর অবশ্য আনছিল অনেকবারই, কিন্তু তখন সেই ফলটা খেতে পারে না। এই বছর আর কি ফার্স্ট খাইতেছে। তো আনার সাথে সাথেই সে দেখছি এই ফলটাই চুজ করছে। পরে আমি তাকে কেটে দিলাম, দেখি কি করে। এক পিস মনে হয় খাইছিল, তারপরে আর খায় নাই। আসলে ওকে কি বলবো, আমার কাছে এই ফলটা ভালো লাগে না, আসলে আমি এটা খেতেই পারি না। বাসার সবাই অনেক মজা করে খায় আর আমাকে বলে যে এক পিস খেয়ে দেখো, কিন্তু আমি কেন জানি এটা মুখেই নিতে পারি না। তো যাই হোক, ও তাও এক পিস খেয়েছে, আমি তো সেটাও খাইনি। এরপর পরের দিন সকালবেলায় ছাদে চলে আসছিলাম। আজকে কিছু কাপড় চোপড় ধুয়ে দিছি, তো সেগুলোকে রোদে দিয়ে দিলাম। এরপরে আবার নিচে যাই, তো সেখানে গিয়ে রান্না বান্না শুরু করে দেই। ওই দিন শিং মাছ আনছিল, তো সেগুলো ফ্রিজে রেখে দিছি। আমরা তো বেড়াতে গিয়েছিলাম, যার কারণে আমার শাশুড়ি আর এগুলো রান্না করে নাই, সেগুলো ফ্রিজেই রেখে দিছে। তো আজকে আমরা আসছি, বলতেছে যে আজকে এগুলো যাতে আলু দিয়ে ঝোল রান্না করি, কতদিন আর ফ্রিজে থাকবে। আমি আবার শিং মাছের সাথে এক পিস রুই মাছও দিয়ে দিছি, যদি আমার মেয়ে শিং মাছ না খায় তাহলে এই রুই মাছটা দিয়ে ওকে ভাত খাওয়ানো যাবে। আর শিং মাছের ভিতরে তো আলু দিবই, কারণ আলু দিয়ে শিং মাছ ঝোল রান্না করলে সেটা বাসার সবাই অনেক পছন্দ করে। তাই আলুটাকে একটু ভেজে নিছি, এতে করে খেতে একটু ভালো লাগবে। তো এখানে সব মশলা কষিয়ে এর ভিতরে আলুটাও দিয়ে দিছি। এরপর এটাকেও ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখানে আমি আবার গরম পানি দিয়ে দিছি, যাতে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এরপর এখানে দুপুরের রান্না বান্না শেষ হওয়ার পরে গোসল করে তারপর নামাজ পড়ে দুপুরে খাইতে বসছি। এখানে এই যে শিং মাছের তরকারিটাই আজকে রান্না করছিলাম, আর কিচ্ছু রান্না করি নাই। তো যাই হোক, এটা দিয়েই খেয়ে নিছি। আলহামদুলিল্লাহ আজকের দুপুরের খাবার দাবার ভালোই ছিল। এরপরে বিকেলে ঘুমাইছিলাম, আর ঘুম থেকে ওঠার পরে আমার মেয়ে আর তার দাদি গেছে ঘুরতে, আর আমি এখানে বসে বসে ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি আর আকাশ দেখতেছি। কি আর করব একা একা বাসায় বসে। তো এরপরে আবার রাতের বেলা আজকেও আম নিয়ে আসছে। এখন তো আমের সিজন, তাই প্রতিদিনই বাসায় আম আনা হয়। আর বাসার সবাই এই আমটা অনেক বেশি পছন্দ করে, যার জন্য বাসায় এই আমটাই বেশি আনা হয়। সাথে আবার আইসক্রিম নিয়ে আসছিল। আমি বলছিলাম ভাইরাল ডিসকাউন্টটা আনতে, কিন্তু দেখেন সে আমার জন্য চকবার নিয়ে আসছে। আর এটা দেখে আমি হাসতে হাসতে সে তাকে বলতেছিলাম আমি চাইলাম কি আর তুমি এখানে এনে দিছো কি, তো সে বলতেছে যে খুঁজছি পাই নাই, আজকে এটাই খেয়ে নাও। তো যাই হোক, আজ এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।